আর এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেটের দিকে নজর রাখবো। সিএএ নিয়ে নয়া সংশোধনী প্রকাশ, নাগরিকত্বের আবেদনে দশ বছর বৃদ্ধি কেন্দ্রের, সিএএ তে আবেদনের সময়সীমা বৃদ্ধি কেন্দ্রের। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ধর্মীয় কারণে ভারতে, তারা সিএএ তে নাগরিকত্ব পেতে আবেদন করতে পারবেন। আরো বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করবে এই মুহূর্তে সরাসরি নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, কি আপডেট এই বিষয়?
দেখো, সিএএ নিয়ে যে আইন পাশ করা হয়েছিল, অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইন যা যা ছিল তাতে বলা হয়েছিল দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধর্মীয় কারণে উৎপীড়িত আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা থেকে যে বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জৈন এবং অবশ্যই হিন্দুরা, তারা আমাদের দেশে এলে তারা সিএএ এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অনেক কাগজপত্র যেটা নাগরিকত্ব পাওয়ার জন্য প্রয়োজন সেগুলো তাদের লাগবে না। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক একটা নতুন গেজেট প্রকাশ করেছে, যেখানে পরিষ্কারভাবে এই সময়সীমা বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ প্রায় দশ বছর বাড়ানো হলো। এরপর দু হাজার অর্থাৎ দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা থেকে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈনরা ভারতে এসেছেন ধর্মীয় উৎপীড়নের কারণে উৎপাটিত হয়ে সেই দেশ থেকে আমাদের দেশে চলে আসতে বাধ্য হয়েছেন, তারা কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এই সিএএ আইনের মাধ্যমে। নতুন গেজেট প্রকাশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, এবং পরিষ্কারভাবে সেখানে বলা আছে যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধর্মীয় কারণে উৎপীড়িত যে ব্যক্তিরা প্রতিবেশী বাংলা।
বেশ, একেবারে ইন্দ্রাণী তোমার আপাতভাবে সঙ্গে থাকো। এই মুহূর্তে আমি যাবো এই গোটা বিষয় নিয়ে একটু আলোচনার জন্য রয়েছেন ঝন্টুদা আমাদের সঙ্গে। ঝন্টুদা, দুটো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা কেন্দ্র দেখছি। একদিকে আমরা দেখতে পেলাম যে ডিটেনশন ক্যাম্প, অন্যদিকে নাগরিকত্বের সময়সীমা দশ বছর বৃদ্ধি, মানে দুটোরই কতটা তাৎপর্য বলে মনে করেন?
প্রথমটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসপেক্ট।
হুম
এই যে বারবার থ্রো করতে গিয়ে, পুশ করতে গিয়ে বহু ভারতীয় নাগরিকও চলে যাচ্ছে, এটা একটা তো সাংঘাতিক বিতর্ক এবং সাংঘাতিক মানবাধিকার লঙ্ঘন। কোনো দেশে এটা হয় না। Proper treatment, proper throw out, একটা তুমি ইন্টারোগেশন, কোথার থেকে তারা ঢুকেছে, কোন সোর্সে, তাদের এজেন্ট কারা, সে তো ডানা মেলে পাখির মতন উড়ে এসে ভারতে ঢুকেনি।
হুম হুম না।
এই প্রত্যেকটা ইন্টারোগেশন করতে একটা টু মাচ টাইম লিমিট দরকার।
হুম
তাই কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো টেকনিক্যাল অ্যাসপেক্টে খোলার কথা বলা হচ্ছে, কারণ এটা যেন প্রবাবল আর মিস্টেক না হয়। দ্বিতীয় দ্বিতীয় যে তুমি দশ বছর এন্ট্রি করা, এক্সটেনশন করা, এটা সিএ আইনটাই আছে।
হুম হুম একদম।
সিএ আইনে বলা হচ্ছে মিনিস্টার মানে কেন্দ্রীয় মন্ত্রিসভা, সেই কেন্দ্রীয় মন্ত্রিসভা ফর the time being তারা সিদ্ধান্ত নিবে এই টাইমটা কতদিন বাড়ানো কমানো যায়।
হুম
একদম সিএ আইনের একদম আমার কাছে একদম ডকুমেন্টসটা আছে, দুশো ছাপ্পান্ন নম্বর ধারায়।
আচ্ছা, খুব সংক্ষিপ্ত সময়। হ্যাঁ,
এই জায়গায় দুটো কিন্তু, একটা পার্লামেন্টারি পার্ট আর একটা হচ্ছে টেকনিক্যাল পার্ট, এই দুটোকে কম্বিনেশন হ্যাঁ, প্রত্যেকটা রাজ্যে এই ধরনের ডিটেনশন ক্যাম্পগুলো তৃণমূল না মানলেও করতে হবে, কারণ বহু মানুষ নিরাপদ মানুষও পুশব্যাক হতে পারে, কারণ ইন্টারোগেশন একবারে হয় না, কারণ তাদের কাছে বৈধ ডকুমেন্টস জাজ করতেও একটা সময় লাগে।
হুম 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 একদম এক ঝন্টুদা প্লিজ। হুম হুম হুম
ফলে সেই দুটো অ্যাসপেক্ট, একটা টেকনিক্যাল অ্যান্ড একটা হচ্ছে কনস্টিটিউশনাল, দুটো অ্যাসপেক্ট।
একেবারে আমাদের পরবর্তীতে নজর থাকবে। আজকে আলোচনাটার সময়টা খুব ফুরিয়ে গিয়েছে, ধন্যবাদ জানাবো ঝন্টুদার সময় দেওয়ার জন্য। অন্যদিকে ইন্দ্রাণী ছিলেন আমাদের সঙ্গে নয়াদিল্লি থেকে, ইন্দ্রাণীকেও ধন্যবাদ জানাবো।